আজকের তারিখ একুশে মার্চ দুই হাজার পঁচিশ। আজকে দেখবো ঢাকা থেকে যশোর বিমান ভাড়া। একুশে মার্চ হওয়াতে আমরা ঈদের তিন দিন আগে আঠাশে মার্চ বা উনত্রিশে মার্চ ঢাকা থেকে যশোর ওয়ান ওয়ে একজন প্যাসেঞ্জারের বিমান ভাড়া দেখব। যদি দেখি dhaka to jessore বেশ কিছু ফ্লাইট আছে সরাসরি, আর ফ্লাইটটির মধ্যে হলো সবচেয়ে উল্লেখযোগ্য ফ্লাইট নভো এয়ার, যেটা চুয়ান্নশো একুশ টাকা। তাছাড়া নভো এয়ার আরেকটা ফ্লাইট আছে ছয় হাজার চারশো সাতাত্তর, আর একটা আছে ইউএস বাংলা ছয় হাজার নশো তিরাশি টাকা সরাসরি পঁয়তাল্লিশ মিনিট পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিনিট, অর্থাৎ তিনটা ফ্লাইটে পঁয়তাল্লিশ মিনিট করে সময় লাগবে। এবং আপনি যাওয়ার সময় প্যাকেজ হিসাবে নিতে পারবেন বিশ কেজি এবং সাত কেজি সাতাশ কেজি সামান আপনি নিতে পারবেন। আর এটি সবচেয়ে সস্তা ফ্লাইট। যদি ফার্স্টের ফ্লাইট বলি তাহলে এই ফ্লাইটগুলোই পাঁচ হাজার চারশো একুশ টাকা নভো এয়ার, এবং নভো এয়ার পাঁচ হাজার চারশো সাতাত্তর টাকা এবং ছয় হাজার নশো তিরাশি টাকা এটা হলো ইউএস বাংলা এয়ারলাইন্স। এই ফ্লাইটগুলোই সবচেয়ে সস্তা আছে এবং তিনটা ফ্লাইটই আঠাশ তারিখে উনত্রিশ তারিখ ঢাকা থেকে যশোর চলে যাবে।
I don't know about পুরা।